নমস্কার, আজ যে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো, সাপ্তাহিক রাশি বলতে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি আমাদের বারোটা রাশি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে বলে রাখি যে গ্রহ রাশি বা নটা রাশি তার সিচুয়েশনটি আপনাদের কাছে আগে ক্লিয়ার করে দিই, এবং তার সাথে বলছে অনেকেই যারা আমাকে মানে মেসেজ করেছিলেন তাদের প্রত্যেকটা ফোনের আমি মেসেজের উত্তর দিচ্ছি, আস্তে আস্তে দেবো। হয়তো আপনারা খুব উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু একদম নিশ্চিন্তে থাকুন যে প্রত্যেকটা মেসেজের উত্তর দেবো। এবং খুব তাড়াতাড়ি আমি নতুনত্ব কিছু প্রোগ্রাম নিয়েও আসছি, সেটার জন্য আপনারা অপেক্ষা থাকুন। আজকে বলে রাখি বারোটার রাশির সিচুয়েশন, নটা গ্রহের কি সিচুয়েশন। চন্দ্র উনিশ তারিখে বসে থাকবে মিথুন রাশিতে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে মার্গী অবস্থায়, রাহু থাকবে আপনার মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এবং শুক্র মঙ্গল বুধ মকর রাশিতে থাকবে, আর শনি আর রবি থাকবে, শনি আর রবি থাকবে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি হয়ে কুম্ভ রাশিতে, আর শুক্র মঙ্গল বুধ থাকবে একসাথে মকর রাশিতে। এরপরে এরপরে মঙ্গল যথারীতি থাকছে মকর রাশিতে, কিন্তু বুধ চলে যাচ্ছে কুড়ি তারিখ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, বুধ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, সেখানে বুধ শনি আর রবি একসাথে কম্বাইন্ড হয়ে যাচ্ছে। বুধ কবে যাচ্ছে? বুধ যাচ্ছে আপনার কুড়ি তারিখে ছটা সাত মিনিটে, সকাল ছটা সাত মিনিটে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার। এই সিচুয়েশনে আমরা বলবো মানে এক যখন শুক্র মঙ্গল বুধ একটা জুতি তৈরি করছে, আর বুধ গিয়ে রবি বুধ শনি আবার একটা জুতি তৈরি করছে, সুতরাং ওই সারাটা সপ্তাহ কিন্তু বারো রাশির ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হবে। এবার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্টের মতো যেহেতু শনি অস্ত যাচ্ছে, রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এর জন্য কিন্তু বারো রাশির উপরেই বেশিরভাগটাই হয়তো একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিন্তু সেটার জন্য আপনাদের কাছে আমি উপাচারও বলে দেবো, সেটা আপনার শর্টসে ফলো করবেন। আমি বারবার আপনাদের বলছি আমার প্রতিকার বা উপাচার যে সারা সপ্তাহ, সেটা কিন্তু শর্টসে অবশ্যই বলবো, সেটা সেখানে ফলো করবেন। অবশ্যই জেনে নেবেন যে এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে আপনাকে একটু কোনো কেউ কোনো ব্যাপারে প্রভাবিত করতে পারে, প্রথম পয়েন্টটাই বললাম। সেটা কিন্তু আপনি মানে ইনসিস্ট হবে না, আপনাকে কেউ যদি ইনসিস্ট করতে চেষ্টা কোনো ব্যাপারে, সেটা নিজে বুঝে সেটার মধ্যে জড়িত হবেন, নাহলে কিন্তু পরে ভবিষ্যতে এটা আপনাকে অনেক চাপে পড়তে হতে পারে। আপনার শরীরটা নিয়ে সাবধান হতে হবে, যেহেতু আপনার রাশিতেই কেতু মহারাজ বসে আছে, আপনার রাশিতেই কেতু মহারাজ বসে আছে এবং সূর্য শনি জুতি তৈরি হচ্ছে, সুতরাং আপনাকে কিন্তু অনেক বেশি সতর্কতা শরীরের ব্যাপারে, শত্রুতার ব্যাপারে এবং যে কোনো কর্মের ব্যাপারে। এবং সূর্য শনি যখন জুতি তৈরি হচ্ছে, আপনাকে একটু আপনার উপরে চাপ সৃষ্টি হবে। বিশেষ করে যাদের এই ব্যথা বেদনার প্রবলেম আছে, বিশেষ করে কোমরের প্রবলেম বা হাঁটুর প্রবলেম বা পিঠের ব্যথা বা স্পন্ডাইলাইটিসের ব্যথা বা আপনার মাইগ্রেনের ব্যথা, এইসব আপনি কিন্তু এই সময়টা প্রচন্ড ভুগবেন। যতদিন পর্যন্ত কেতু চিত্তা নক্ষত্রে বসে আছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে অনেকটাই ভুগতে হয়। কেতু যখন মার্চ মাসে চিত্তা নক্ষত্র ছেড়ে বেরিয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে শরীরটা আপনার অনেকটাই ঠিক হবে কন্যা রাশির, মাইন্ড it. কেন কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। আপনার কাজের জায়গায় ভীষণ হতাশা তৈরি হচ্ছে, হওয়া কাজ বিগড়ে যাচ্ছে, লোকের সাথে লোকে আপনাকে ভুল বুঝছে, এই জিনিসগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হচ্ছে। হঠাৎ পড়ে গিয়ে কোনো চোট লাগতে পারে এবং স্পন্ডাইলাইটিসের প্রবলেম হতে পারে। এই যে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, লক্ষ্মীনারায়ণ যোগের জন্য আপনার আটকে থাকা অর্থ আপনি অনেকটাই উদ্ধার করতে পারবেন, কিন্তু আপনাকে অনেক বেশি প্রভাব বিস্তার করতে হবে, বারে বারে আপনি নক করতে, তাহলে আপনি আটকে থাকা অর্থ, যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু সে অর্থ নষ্ট হয়ে যাবে। কাজ উদ্ধার, আটকে থাকা কাজ উদ্ধার, আর্থিক ডেভেলপমেন্ট আপনাকে অনেকটাই আশাবাদী হতে হবে। আশাবাদী হওয়ার সাথে আপনার কাজে অনেক বেশি ইনভলভ হতে হবে। ব্যাংক রিলেটেড কর্মের জন্য আপনাকে ব্যাংকে দু চারবার যোগাযোগ করতে হতে পারে, সেটা লোনের জন্য বা আদার্স কোনো কাজের জন্য হোক। কোনো অনুষ্ঠানে হয়তো আপনি যেতে পারেন, কোনো শুভ অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে আপনি যেতে হতে পারেন, সেখানে আপনার কোনো কন্ট্রিবিউশন থাকবে। রিলেশন যথেষ্ট ভালো থাকবে এবং আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট আপনার পার্টনারের সাথে ভালো থাকবে এবং ঘরে কোনো জিনিস হয়তো আপনি কিনতে পারেন। সন্তান রিলেটেড কোনো প্রবলেম যদি থেকে থাকে এই সময় মিটে যাবে। মান সম্মান হয়তো ফিরবে, লোকের কাছে গুরুত্ব বাড়বে। আননেসেসারি কোনো কারণে হয়তো ট্রাভেল হতে হয়, সেটা খরচ হতে পারে, সেই সেখান থেকে সাকসেস না পেতে পারেন, অর্থাৎ বাইরে যাওয়ার ব্যাপারটা অ্যাভয়েড করলেই ভালো হবে। কোনো কারণে বাদ বিবাদে হয়তো জড়িয়ে যেতে পারেন, সেটা কিন্তু সপ্তাহে বিশেষ করে ফ্যামিলি লোকেদের সাথে বাদ বিবাদে জড়িয়ে যেতে পারেন। অর্থাৎ আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। ল্যান্ড রিলেটেড কোনো যদি প্রবলেম থেকে থাকে এই সপ্তাহে সেটা অনেকটাই আপনার ফেভারে থাকবে, অনেকাংশে মিটে যেতে পারে। এবং ভাই বোনদের সাথে খুব সমঝে কথা বলে, নাহলে আপনাকে ভুল অ্যালিগেশন দিতে, ভুল কথা বলে হয়তো আপনার উপরে চাপ সৃষ্টি করতে হয়। যাই হোক, এগুলো কিন্তু ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম, ওভারঅল ডিসকাশন ভালো লাগবে অবশ্যই, অনেকাংশেই মিলবে। আমাকে হোয়াটসঅ্যাপে ব্যক্তিগত আপনার অনেকে মেসেজ জানাচ্ছেন যে ভালো লাগছে। যাই হোক, এর চেয়ে বেশি কিছু যদি জানতে চান অবশ্যই আমি যেটা দুটো অফার দিয়েছি, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে একটা প্রশ্ন জানতেই পারেন প্রত্যেকের জন্য। আর কেউ যদি মনে করেন আমাকে আরো ইন ডিটেল একদম ফুল ক্লিয়ার তার বাচ্চাটা বা হাতটা দেখিয়ে জানতে চাইছেন, অবশ্যই আমার বুকিং না ফোন করে অবশ্যই পেয়েবল সিস্টেম অনলাইনে এসে পে করে সেটা জানতে হবে। যাই হোক, নমস্কার, সারা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।